আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। শয়তান চালান দিয়ে নারীকে আকৃষ্ট করে আপনি বিছানা পর্যন্ত নিয়ে আসতে পারবেন। তবে এই নকশাটি আপনার খুবই পাওয়ারফুল একটি কিন্তু নকশা, এটি সরাসরি শয়তান চালান হয়ে যাবে। তো এটি আপনি তিনটা নিয়মে কাজ করতে পারবেন, তার মধ্যে জ্বালানোর মাধ্যমে করতে পারবেন এবং আরও দুটো নিয়ম আছে বলে দিতেছি। এটি যে নারীটার উপর আপনি প্রয়োগ করবেন ওই নারীটা সারা রাত ঘুমাতে পারবে না, কারণ যে শয়তানটি চালান হয়ে যাবে সে আপনার সুরত ধরে সে নারীটির সঙ্গে সারা রাত মেলামেশা করবে, নারীকে ঘুমাইতে দেবে না। 3 দিনের মধ্যে ওই নারীটা আকৃষ্ট হয়ে আপনার সাথে মেলামেশা করার জন্য ব্যাকুল হয়ে যাবে, আপনার কাছে আসবে, যদি আপনি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন সেই ক্ষেত্রে। আর গতকালকে কমেন্ট দেখলাম অনেকে বলেছে যে নিয়ম সহকারে দিয়েন না। একটা নকশা আমি দিয়েছিলাম যে ওখানে এমনভাবে বাংলাতে বিবরণ দেওয়া ছিল বশীকরণ, সে নারীটি মেলামেশা করবে এমনকি লাগাইতে দেবে, এরকমও কথা উল্লেখ ছিল ওই নকশার নিয়মে। তো অনেকে বলেছে এই ধরনের আপনি নিয়ম সহকারে দিয়েন না, অনেকে খারাপ কাজে প্রয়োগ করবে। তো আমি সঠিক নিয়মই দিয়ে থাকি প্রত্যেকটা ভিডিওতে। তো যাই হোক, আমি নিয়মটি এটার বলে দিতেছি। আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান, আমার নাম্বার একটাই, অসংখ্য ভিডিও কপি হয়েছে, প্রতারিত হবেন না। 01331527034 ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তাবিজটা শনিবার মঙ্গলবার সকালবেলা লিখে দেবেন, সাদা কাগজে কালো কালি দিয়ে একটা তাবিজ, নিচে বাংলাতে নাম দেবেন, অমুকের মেয়ে অমুককে, অমুকের ছেলে অমুকের সাথে মিলন করাও, অমুকের মেয়ে অমুককে, অমুকের ছেলে অমুকের সাথে মিলন করাও, উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধুঁয়া দেবেন, একটু আতর ভরাই দেবেন, দিয়ে নকশাটি ভাঁজ করে লোহার মাদুলিতে ভরে নিজের শরীরটা বন্ধ করে পুরাতন কবরে গেড়ে দেবেন, সিনা বরাবর পুরাতন কবর মাঝ বরাবর একটু গর্ত করে গেড়ে দেবেন। 3 দিনের মধ্যে ওই নারীটা পাগলার মতো হয়ে আপনার সাথে মিলন করতে ছুটে আসবে।